বন্ধুরা, moon Nursery Bangla YouTube channel আপনাদের পুনরায় স্বাগত। আপনারা এখন যে ভ্যারাইটির জামরুলটি দেখছেন এটা হচ্ছে কিং থং রেড। কিং থং, অনেকে কিং কং রেডও বলছে, এটা হচ্ছে কিং থং রেড ভ্যারাইটি। আপনারা ফলের সাইজ দেখুন, ফলের সাইজ কত বড় বড় ফলগুলো এসেছে এবং ফলের কালার দেখুন, যেমন সাইজ ঠিক তেমন এর কালার। বন্ধুরা, আপনারা জানেন কিংথং ভ্যারাইটি এটা ফলের বড় সাইজের ফল আসার জন্য বিখ্যাত এবং এর ফলগুলো খুব সুন্দর কালার আসে। যদিও এই ভ্যারাইটিটি সিজনাল, মানে আপনার এক সিজনে ফল দিতে সক্ষম এবং এক সিজনে স্টেপ বাই স্টেপ দুবার ফ্রুট দিতে পারে। আমাদের যেমন ম্যাচিওর ফ্রুট আপনারা দেখছেন, এই ম্যাচিওর ফ্রুটের সাথে সাথে আমাদের এই গাছটিতে ফুল আসাও শুরু হয়ে গেছে। দেখুন, এ ফুল আসা শুরু হয়ে গেছে এবং দেখুন ফল কত সুন্দরভাবে ফলগুলো ঝুলে আছে এবং ফলের সাইজ দেখুন, ফলের কালার দেখুন, ঠিক আছে। এবং এরকম ছোট গামলাতেও আপনারা আরামসে করতে পারেন। আপনারা টেরেস গার্ডেনের জন্য এই জাতটি সংগ্রহ করতে পারেন। জাতটি দেখুন, খুব সুন্দর কালার, সাইজেও যথেষ্ট বড়। এত বড় সাইজের জামরুল সচরাচর দেখা যায় না। এবং দেখুন পাঁচটা জামরুল আছে এই থোকাতে, আমার হাতে ধরছে না, এত বড় বড় সাইজের জামরুল। আমার হিসেবে এটা মোটামুটি একশো গ্রামের আশপাশ ওজন হতে পারে এক একটা। তো আপনারা এই জাতটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন, আমাদের এই গাছ থেকেই আমাদের চারা তৈরি হচ্ছে। দেখুন গুটি কলম, গুটি কলম আমরা করে রেখেছি। এই গাছটির থেকে এবছরই মোটামুটি পঁচিশটা মতো চারা আমরা তৈরি করেছি এবং পঁচিশটা গুটি কলম বাঁধার পরেও এই ধরনের ফল এসেছে। এবার দেখুন এই থোকাটাও পাঁচটা ফল আছে, দেখুন আমার হাতে ধরছে না, পাঁচটা ফল। তো আপনারা এই যাত্রা সহজে আপনারা টেরেস গার্ডেনে করতে পারেন। এবং জামরুলের আমাদের কাছে দশটার মতো ভ্যারাইটি আছে। Delhari Chamba, bell chamba, bali chamba, king Thong red, king Thong green, pink cherry, red long, seedless red long, এ ধরনের আমাদের কাছে দশটার মতো ভ্যারাইটি আছে। তো আপনারা আমাদের নার্সারি ভিজিট করেও চারা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল চারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং আপনারা আমাদের নার্সারি ভিজিট করতে চাইলে গুমা স্টেশন থেকে বদরহাট আসতে হবে, বদরহাট থেকে সুবর্ণপুর কলোনি বাজার আসতে পারেন। সুবর্ণপুর কলোনি বাজার থেকে আমার নার্সারি এক কিলোমিটার। তো বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই পর্যন্তই, ধন্যবাদ।